আজ সপ্তম হুক, Story Hook. তবে আজ আমি তোমাদের একটা গল্প বলবো। গত বছর একদিন দুপুরে আমি একটা মেল লিখি একজন ক্লায়েন্টের জন্য, ফ্রিতে প্র্যাকটিস করছিলাম। মেলটা সাবজেক্ট লাইন দিয়েই ক্লিক করায়, আর ভিতরে এমন ভাষা ছিল যেটা ক্লায়েন্ট বলল দুপুর 5টাতেই অর্ডার এসে গেছে। পরের দিন ওই ক্লায়েন্ট বলল, তুমি আমার জন্য কাজ করো, আমি 15,000 দিচ্ছি। এটাই ছিল আমার কপির ফার্স্ট ইনকাম। দেখলে তো, একটা গল্প, একটা স্কিল আর একটু সাহস, এই তিনটেই বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ। তাই কপি শেখো, গল্প লেখো আর ইনকাম শুরু করো। কপি শেখো, তোমার গল্পটাও শুরু হোক আজ থেকে। আর Copy Spark চ্যানেলটা সাবস্ক্রাইব করে Copy Spark চ্যানেলের পাশে থাকো, যাতে আমার মতো তোমরাও ইনকাম করতে পারো ঘরে বসে।